Hi dear students, you are welcome to S F Short Clips. Today I will discuss an important topic which is essential for you. So let me get started. প্রিয় শিক্ষার্থীরা, আজকে আমি তোমাদের সামনে semi vowel নিয়ে আলোচনা করব। Semi ভাওয়েলের অর্থ হচ্ছে অর্ধ স্বরধ্বনি। ইংলিশে ডাব্লিউ এবং ওয়াই এর দুটি লেটারকে semi vowel বলা হয়, কারণ এই দুটি লেটার কখনো কনসোনেন্ট হিসেবে কখনো ভাওয়েল হিসেবে ব্যবহৃত হয়। এখন আমরা সহজেই জানব কখন কনসোনেন্ট হিসেবে ব্যবহৃত হয়। কোনো ওয়ার্ডের প্রথমে যখন এই দুটি লেটারে যে কোনো একটি থাকে এবং এরপরে একটি ভাওয়েল লেটার অথবা ভাওয়েল সাউন্ড থাকে, সেক্ষেত্রে আমরা লেটার দুটি কনসোনেন্ট হিসেবে ব্যবহৃত হয়েছে বলে মনে করি বা মনে করব। যেমন উই এবং ইয়েস। এখানে দেখো, যখন আমি উই উচ্চারণ করি সেক্ষেত্রে উ অর্থাৎ বা ও, আমার ঠোঁট দুটি গোলাকার হয়েছে, অর্থাৎ ঠোঁটের ব্যবহার হয়েছে। আবার ইয়াস যখন বলি তখন ইয়া অর্থাৎ আমার জিহ্বা উপরের তালুর সাথে স্পর্শ করার মতো অবস্থা হয়েছে। সেক্ষেত্রে আমরা বলতে পারি দুটোই কনসোনেন্ট হিসেবে ব্যবহৃত হয়েছে, কারণ আমরা জানি কনসোনেন্ট উচ্চারণ করার সময় আমাদের মুখের ভিতরের দাঁত, ঠোঁট অথবা জিহ্বা কোনো না কোনোভাবে স্পর্শ অথবা অথবা বাতাসের ঘর্ষণ হয়। এরপর আমরা আলোচনা করব ভাওয়েল হিসেবে কখন ব্যবহার করব। ভাওয়েল হিসেবে আমরা এই দুটি লেটারকে ব্যবহার করি ওয়ার্ডের মাঝখানে অথবা শেষে। যেমন এখানে আমি জিম লিখেছি, এরপর লিখেছি ক্রাই। যখন আমি জিম উচ্চারণ করি তখন আমার ওয়াইটা হয় ই শর্ট সাউন্ড। আবার যখন ক্রাই, এখানে দুটি ভাওয়েল সাউন্ড আসে, অর্থাৎ যাদেরকে আমরা ডিপথাং বলি, যেমন আই, আ, আ এবং ই, এই দুটি সাউন্ড নিয়ে আই হয়েছে। সুতরাং এখানে পরিষ্কারভাবে আমরা বলতে পারি ওয়াইটি ভাওয়েল সাউন্ড হিসেবে ব্যবহৃত হয়েছে। আমরা আরও উদাহরণ দিতে পারি, যেমন খাও, নাও, এবং এখানে আও ডিপথং হিসেবে, ডিপথং অর্থাৎ ভাওয়েল সাউন্ড হিসেবে ব্যবহৃত হয়েছে। তো প্রিয় শিক্ষার্থীরা, সবাইকে অসংখ্য ধন্যবাদ। Have a nice time. Allah Hafiz.